বাংলাদেশের রাজনীতিতে আবারও তৈরি হচ্ছে নতুন উত্তেজনা। বিএনপি আর জামায়াত দুই দলের সম্পর্ক নিয়ে এখন সবচেয়ে বড় প্রশ্ন, সামনে কি হবে? আসন্ন জাতীয় নির্বাচনের আগে বিএনপি ও জামায়াতের সম্পর্ক ঘিরে নতুন করে চাঞ্চল্য ছড়িয়েছে। কালের কণ্ঠের একটি প্রতিবেদনে বলা হয়েছে, যদি জামায়াত জোটবদ্ধভাবে নির্বাচনে না যায় তবে বিএনপি হারাতে পারে অন্তত ৫০টি আসন। যদিও বিষয়টি এখনও নিশ্চিত নয়, তবে জামায়াত নির্বাচনে না যাওয়ার হুমকি দিচ্ছে বলে বিএনপি ও জামায়াতের একাধিক সূত্র জানিয়েছে। এই খবর ছড়িয়ে পড়তেই বিএনপির সহযোগী সংগঠনগুলো যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, মহিলা দলসহ তথাকথিত বুদ্ধিজীবীরা সোশ্যাল মিডিয়ায় সবচেয়ে বেশি সরব হয়েছে। কিন্তু প্রশ্ন উঠছে, এরা কি সত্যি বুদ্ধিজীবী নাকি গুজবজীবী? কারণ তাদের মুখেই শোনা যাচ্ছে জামায়াতকে আসন ভিখারি বলে তিরস্কারের সুর। কিন্তু ইতিহাস ঘাঁটলে ভিন্ন চিত্র দেখা যায়। বিএনপির রাজনৈতিক উত্থান পতনের বড় অংশই জামায়াতের সমর্থনের উপর দাঁড়িয়ে। উদাহরণ হিসেবে ধরা যাক ১৯৯১ সালের নির্বাচন। তখন বিএনপি পেয়েছিল ১৪০টি আসন, আওয়ামী লীগ ৮৮টি, জামায়াত ১৮টি এবং জাতীয় পার্টি ৩৫টি। ক্ষমতায় বসতে বিএনপির দরকার ছিল আরও ১১টি আসন। জাতীয় পার্টিকে জোটে আনার চেষ্টা করেছিল বিএনপি, কিন্তু এরশাদ আওয়ামী লীগের সঙ্গে হাত মেলায়। সে সময় আওয়ামী লীগ ও জাতীয় পার্টি মিলে দাঁড়ায় ১২৩টি আসনে। যদি জামায়াত আওয়ামী লীগের পাশে যেত তবে বিএনপির পক্ষে সরকার গঠন করা সম্ভব ছিল না। কিন্তু জামায়াত ভারতের আধিপত্যবাদের বিরোধিতা করে বিএনপির পাশে দাঁড়ায়। ১৪০টি আসনের সঙ্গে জামায়াতের ১৮ যোগ হয়ে বিএনপি পেল ১৫৮ আসন, আর সেই কারণেই খালেদা জিয়া প্রথমবারের মতো প্রধানমন্ত্রী হন। আজ বিএনপির অনেক নেতাকর্মী এই সত্য ভুলে গিয়ে উল্টো জামায়াতকে আসন ভিখারি বলে কটাক্ষ করছে। অথচ প্রাচীন ইতিহাস বলছে, বিএনপি যখনই জামায়াতকে পাশে পেয়েছে তখনই ক্ষমতায় এসেছে, আর দূরে গেছে তখনই বিপদে পড়েছে। ১৯৯৬ সালের ঘটনাই তার বড় উদাহরণ। একতরফা নির্বাচনের পথ নিয়ে আওয়ামী লীগ ও জামায়াত ভোট বর্জন করে আন্দোলনে নামে। শেষ পর্যন্ত খালেদা জিয়াকে ক্ষমতা ছাড়তে হয়। আওয়ামী লীগ ক্ষমতায় ফিরে আসে। বিএনপি বুঝতে পারে জামায়াত ছাড়া টিকে থাকা কঠিন। কালের কণ্ঠের খবর অনুযায়ী বিএনপি প্রপাগান্ডা ছড়ালেও জামায়াত এবার শুধু আসন ছাড়ে রাজনীতি করছে না, বরং তারা বলছে সংস্কার, বিচার ও পিআর ব্যবস্থার নিশ্চয়তা ছাড়া নির্বাচনে যাবে না। এখন প্রশ্ন উঠছে, বিএনপির গুজবকে আদৌ কোনো কাজে আসবে নাকি উল্টো জামায়াতকে আরও শক্তিশালী করবে? অনেকেই বলছেন, এভাবে যত গুজব ছড়ানো হবে জামায়াত তত মানুষের দোরগোড়ায় পৌঁছে যাবে এবং শেষ পর্যন্ত জনগণের হৃদয়ে জায়গা করে নিবে। দর্শক, আপনারা কি মনে করেন, বিএনপির এই ষড়যন্ত্র কি সফল হবে নাকি উল্টো জামায়াতের জন্য নতুন সুযোগ তৈরি করবে? কমেন্টে জানিয়ে দিন। আর নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন প্রেস করে নোটিফিকেশন অন রাখুন। দেখছিলেন 36 j24। থাকুন আমাদের সাথেই। ধন্যবাদ।